প্রিয় দর্শক, ঘড়ির কাঁটায় এখন রাত 3টা 50 মিনিট। এই মুহূর্তে আমি আছি মেঘনা নদীতে একটি মাছের নিলামে। প্রিয় দর্শক, azizeefishingbd মূলত দীর্ঘ 3 বছর থেকে এই দেশের ন্যাচারাল ফিশ বা প্রাকৃতিক মাছের উপর কাজ করছে ইউটিউব বা ফেসবুকে আপনাদের কাছে থেকে। প্রিয় দর্শক, যারা ন্যাচারাল বা প্রাকৃতিক মাছ পছন্দ করেন তারা অনেকেই আমার এই চ্যানেলটি দেখে থাকেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন মেঘনা নদীতে বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরা হয়ে থাকে। এর মধ্যে অন্যতম একটি পদ্ধতি হচ্ছে ছোপ পদ্ধতিতে মাছ ধরা। এই পদ্ধতিতে নদীর বেশ কিছু অংশে জাল ফেলা হয় এবং পরবর্তীতে সেই জালকে আস্তে আস্তে গুছিয়ে এনে মাছগুলোকে একটা কোটে আনা হয়। এখন সেই পদ্ধতিতে মাছ ধরা এখনো চলছে। বিশেষ করে 3 সপ্তাহ পরিশ্রমের পর বড় এলাকা থেকে মাছগুলোকে একটা ছোট্ট করে ঢুকানো হয়েছে। গতকালকে বিকেলে এই মাছগুলোকে সর্বশেষ এই অবস্থায় আনা হয়েছে। প্রিয় দর্শক, এখন সেই অবস্থা থেকে মাছগুলোকে নৌকায় তুলে নিলাম ডাকা হবে।
কোন কোন
প্রিয় দর্শক, জেলেদের ব্যবসায়িক বা বাণিজ্যিক স্বার্থেই এই রাতে সাধারণত নিলামটা ডাকা হয়, কারণ এখান থেকে জেলেরা মাছ দূর দূরান্তে নিয়ে যাবে।
কোন কোন
বিশেষ করে সকালে বিভিন্ন ধরনের বাজার ধরার জন্য তারা এখান থেকে মাছ নিয়ে যায়।
3500
অনেক মাছ বিশেষ করে সকালের পূর্বেই ঢাকা বা নারায়ণগঞ্জের বিভিন্ন বাজারে নিয়ে যাওয়া হয়।
3500
এ সমস্ত কারণে সাধারণত রাতেই মাছ তুলে ফেলা হয় এবং সেগুলো বিক্রি করে দেওয়া হয়।
হ্যাঁ 3500 3500 3700 3700 3700 3700 3700 3750 3750 3700
প্রিয় দর্শক, এখানে যে সমস্ত মাছগুলো পাওয়া যাচ্ছে অত্যন্ত মূল্যবান মাছ।
3800,
3800 3800 4000 4000 4000 4000 4100 4100 4100 4150 4150 4150 4100 4200 4200 4200
বেশিরভাগ মাছের মধ্যে আছে আইড় মাছ, গলদা চিংড়ি, রুই, বাচা, বিভিন্ন ধরনের আর অন্যান্য মাছ। তো চলুন আমরা দেখতে থাকি মেঘনা নদীতে রাতের মাছের নিলাম।
4300।
4300 4350 4350 4350 4350। এই 4600 4500।
আর 50 হয়েছে।
হ্যাঁ তুই 4500 4500 4600 4600 নাই 4600 4650 600 4700 4700 হ্যাঁ 4700 4700 4700 4700 4700 4750 4750 হ্যাঁ 4750 4750 4750 4750 4750
ছেড়ে দিয়ে লেটে দেখেছে। হ্যাঁ,
হ্যাঁ 4750 4750 4750 4750 4800 4800। লেখেন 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 47।
কাটায় ব্যথা হয়।
এই এইটা হেদিকে ফাঁচো দেন না করা। এই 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 মাছটা হেদিকে দিয়ে দেন স্যার।
আসলে এটা লোক এত রাখছে।
এটা এটা ফাঁসা দিয়ে দেন। এইটা ধরেন চ নুরকা মাছ লাগে জায়গা হয় না।
দেখেন
এটা না আসলে।
হ্যাঁ ভালো হয়েছে।
লেখছ
গরু খাইলে কি
ছোট ছোট তোল, বড় বড় তুলবি।
ছোট লগে বড় দেন।
রাখছেন
রাখছেন রাখছেন
আর খাওক না, এটা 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 লই খারাপ।
ছোট মরাডি তোলে নে
মরা কি
না ওই যে ফ্যাট পাইয়ে লইছে।
ও লাইট দেবে রাখছে রাখছে।
এডি দে এডি দে এ রাখ।
2550 2600 2600 2700 2700 2700 2700 2700 2700
50 দেখ আলী ভাই 50 আলী ভাই আচ্ছা
2750 2750 2800 2850 2850 2850 2900 2900 2950।
50 50
ওরা মাছ ধরতার
হ্যাঁ হ্যাঁ ভাই আড়ি মাছ।
হ্যাঁ 2950 2950 2950 2950 হ্যাঁ 2950 2950 2950 2950 নাই 2950 লাস্ট 2950 2950 2950 খুব 2950।
আরে ওইসে আবার আমি কি তুই দইরা লইছি এটা কি আর তুই ছাড়েন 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 খালু।
হ্যাঁ 2950 না হ
এ 50 টাকা পাইবো।
50
এটা 50 টাকা কাটায় পারবো।
দিয়ে দেন না লই যা।
এই ছড়াও।
ও সরো।
বারবার আমার দিলে কেমন দিব? আমি লিয়ে নিছি। হ্যাঁ
কালি কইও।
হ্যাঁ
বাংলাদেশ করে দিকে
1 2 3 কোন গেলে তুমি।
ও 1 2 3 কইতাম।
51 52 53। এর ভিতরে যদি কেউ না কয় এটাই রাইট।
বলাই দো বাইরে গো বালার চাই, হ্যাঁ তো বাইরে অলক কি চাই।
হ্যাঁ বলাই বাইরে গো বালার
ছাগল চুরি করতেছে রে। এটা কি হইতে করে? ওই যে ওই যে ওই যে
বালাই দিছে।
বেটা বাইর মামুলা খুঁজে বেটা খুঁজে বেটা
আমি নই আমি দেখতেছি।
তো এডি এডি
রাল দিয়ে ডাক দেন, বাজারে বাইরে ডাক দিতে।
হ্যাঁ এই কোন কোন
কইছে 1000
1100 1600 1800।
এক এক
খাও দে একটা খাও দে। এ তো সাইড মাছটা আছে খারাপ আছে দেখি না।
তোমার ফলটা লাগে দিচ্ছে, এটা হারিয়ে দিচ্ছে মনে হয়।
দে নিয়ে ডাক দে।
আর
দেন এডি সব সব দিছিস। ডাক দেন হ্যাঁ ওই বেলা।
হ্যাঁ কোন কোন 2000
2000
50
50 2200 2400 2500 2600 2700 3000 3000 3100 3200 3300 3300 3300 3300 3350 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
2400 হ্যাঁ
3400
3400 3400 3400 3400 3400 3400 3400 3400 আগেন 3400 3400 3400 3400 3450 3450 3500 3500 3500 3500 3500 3550 3600 3600 3600 3650 3650 3700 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 নাই 3700।
আমার তুই
এই 1 2 3 কোন 3700 তো
এটা কইতাম
লে যা
এলে যা
একটা টেরে টেলে দেন।
এই
একবার তুলে লে।
হ্যাঁ সেই বেগা তুলে না
আস্তে আস্তে মাসে
বসে যেতে রাখবো আস্তে আস্তে হলো।
আচ্ছা যেতে রাখবেন
তিনটা বল
দেই না ফালদানি জায়গা।
একজন আইনে দিয়ে
ছাড় দিই দিকে বুঝবে?
খারি লাগতো না, খারি লাগতো না।
ওই কোন আরে এই যে কোন কোন
1250। 1250 1250 1250 1250 1300 1300 1300 1300 1300 2000 2000 2500 2500 2600 2600 2600 2600 2700 2800 2800 2800
কি এর আপনি আউট লই
আরে উঠে দাও, আলগা পালগাই দাও।
2800 2800 2850 2850 2900 2900 3000 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 নাই 2900 2900 2900 2900
দে দে দে
2900।
এই হাইট দি তুলো না, হাইট দি তোমার হাইট জান রইছে তুলবেন কোন বালা
ওই যে বড়টা তুলতে। প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আবারও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তবে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দিন। প্রিয় দর্শক, আপনাদের একটি সাবস্ক্রাইব বা শেয়ার বা লাইক আমার কাজের উৎসাহকে আরও অনেক বাড়িয়ে দিবে। প্রিয় দর্শক, ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো পর্যায়ে।
কোন 4000 4200 4200 4200 4200 4200 4500 4550 4600 4900 150
4500 100
50
5200 5200 5200 5200 5300 ৫৫০০, হ্যাঁ ৫৫০০, 5550, 600
50
600
6000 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
দাড়ি বুড়া মানুষ না দেয়া যায়।
50 কইছে
6050 6050 6050 6050 6050
লগে বেয়ারি করে তোলেন পুরা মাছ যাইলে ভিডিওর মধ্যে
6050।
আমার তাহলে তোলেন না।
স্যার আলিসুন মামুর তুলে না
মাত্র 7 কেজি আনতে যে 6050 6050 6050 7 কেজি মাছটা
এই কথা এই কথা এই কথা এই সাইডে
দেখে নো
6050 6050 6050 6050 6050 6050 6050 6050 6050 নাই 6050 6050 6050
দেখে লো সবাই
100
100 6100
অনেক পাইছি ওইবারও, সব থেকে পাইছি।
তোলেন।
6150, এই 6200
মামুর সাগাত
আচ্ছা আচ্ছা,
6200 6200 6200 6200
কি আলগাইছে মনে হয়।
আলগাইছিল
6200 6250 6250 6250 6250।
কত দূর হইব আলগাইলেন যে?
7 কেজি হইব।
250।
6250 300 300 300
250 থাকো।
হলো অনেক আছে।
6350 6300 400 500 6500 6550 550 600 600 700 700 6700 6700
600
রাহুল ভাই
700
হ্যাঁ কয়েন
কন্যাকা।
700 750
কি কইতাম কোন আমনে
ওই ভরে না দিকে
800
সালান
তুই একটা কথা,
800
পুঞ্জি সব শেষ করে লাইছি।
তুই একটা কথা কইলো।
800 800
এ তোরা কথা কো।
50
850 850 7100 7100 বিশ কিলো 7100 7100
হ্যাঁ
পারলে পারেন।
7100 7100 7100 7100 7100 7150 150 150
টেয়াটা ঘুরে দেবি
বেড়া ব্যস্ত তো নিব।
7150 200 200 200।
না কই।